আমার ধর্ম কখনো হারে না, ধর্ম কখনো মাথা নিচু করে না, ধর্মকে কেউ হারাতে পারে না। হেরেছি কোথায় জানো? হেরেছি সেই মানুষের মনুষ্যত্ববোধের কাছে, হেরেছি সেই মানুষের মলিনতার কাছে, হেরেছি সেই মানুষের স্বার্থপরতার কাছে, হেরেছি সেই মানুষের অশিক্ষার কাছে, হেরেছি সেই মানুষের মৌলিক একটা মিথ্যা চাহিদার কাছে হেরে গেছি। ধর্ম কখনো হারে না, ধর্ম তো চিরসত্য। তবে ধর্মের পথে যে না থাকে সেই আসলে হেরে যায়। তোমার ধর্ম নাই, অন্য জায়গায় হার জিত যতই বলো, কোন জায়গায় হার জিতের কথা বলবে তুমি? কোন শব্দে হার জিত বলবে বলো তো? কোনটা হার কোনটা জিত? আসলে ধর্ম চিরকাল সর্বোপরি, সবার ওপরে। তুমি ধর্মের কাছে আসো নাই, হেরেছ তুমি। সে যে দল হোক, যে পার্টি হোক, যে সংস্থা হোক, তারাই হেরে গেছে। তারা জয়ী হয়েও হেরেছে, বিজয়ী হয়ে বিজয়ীর বিজয়ী হয়ে পতাকাটা পতাকাটা ওপরে তুলেছে, কিন্তু আসলে সে হারের পতাকাটাই উপরে তুলেছে। মহারাজ এসব বলছেন, আমরা হারের পতাকাটা তুলেছি, আমরা জয়ী হয়েছি, মানুষের বিচারের কাছে আমরা আমরা জয়ী হয়েছি, মানুষ আমাদেরকে জয়লাভ করিয়েছে, আমরা জয়ী। এটা জয় না, ওটাকে জয় বলে না, এটাকে পাশও বলে না। কেন জানো? জয় তো তখন হবে যখন ধর্মের জয় জয়কার হবে। বলো না গো রাধে রাধে। সত্য সনাতন ধর্মের জয় জয়কার হবে, গোমাতার জয় জয়কার হবে, গোহত্যা বন্ধ হবে, ভাগবত ধর্মের জয় জয়কার হবে, রাম রাজত্ব হবে, রাম মর্যাদা পাবে, সকলের হৃদয়ে হৃদয়ে রাম চরিত্র নির্মাণ হবে, মানুষের জয় জয়কার হবে, মানুষের মঙ্গল হয়ে যাবে, সকলের মাঝে সমান সমভাব সমদর্শী এমন এক রাজ্য গঠন হবে, এমন এক দেশ গঠন হবে, তখন হবে জয়। তাছাড়া তাছাড়া যারা জয় জয় বলছে, বিজয় পতাকা যারা তুলছে, ওটা তো মিথ্যা, ওটা তো হ্যাঁ, ওটা তো এমনি, ওর কোনো মূল্য নাই, ও মূল্যহীন। জয় তো তখন আসলকার জয়। বলো না গো রাধে রাধে। সেই জন্য সবাই শুনে নাও, আজকে এই কথাটা ভালো করে গেঁথে নাও মনের মাঝে, এর উপরে কোনো কথা নাই। আর স্বার্থপর হয়েও না, নিজেরটা আর দেখো না। নিজের যে দেখলো তার কখনো কোনোদিন কল্যাণ হলো না, মঙ্গল হলো না। দেখো দেখো রাজা সত্রাজিতের চরিত্র নিজে নিও না, ভগবানের কথা শোনো, শাস্ত্র শোনো, ধর্ম শোনো, মানবিকতা শোনো, উদারতা শোনো, মহানতা শোনো, শোনো শোনো শোনো, দেখো দেখো, ইতিহাস সাক্ষী রেখেছে, ইতিহাস দেখে নাও। আজ পর্যন্ত ইতিহাসটা দেখে নাও, মিলিয়ে নাও। যারা বড় হয়েছে, যারা মহান হয়েছেন, যারা সমাজ দেশ রাষ্ট্রের কল্যাণ করেছেন, তাদের দিকে একবার তাকিয়ে দেখে নাও, তাদের চরিত্র কি প্রকার। কখনো তারা নিজের স্বার্থের দিকে তাকান নাই, সময় ছিল না তারা স্বার্থ দেখবে, সময় নাই তাদের, একদম সময় নাই। তারা সব সময় সেবায় লাগিয়েছে। আমার এক জ্যাঠামশাই ছিলেন ফ্রিডম ফাইটার, স্বাধীনতা সংগ্রামী। সে জ্যাঠামশাইয়ের মুখে শুনতাম শ্যামাপ্রসাদ চক্রবর্তী, শ্যামমোহন চক্রবর্তী, দুই ভাই ছিল, মদনমোহন চক্রবর্তী আর শ্যামমোহন চক্রবর্তী। শ্যামমোহন চক্রবর্তী উনি ছিলেন ফ্রিডম ফাইটার, নাইনটিন ফিফটি সেভেনের আগে খুব সেবা করেছেন দেশের, কয়েকবার জেলখানাতেও বন্দী ছিলেন, আলিপুরদুয়ার আর কোথায় কোথায় জেলে বন্দী ছিলেন। তো আমাকে জ্যাঠামশাই বলতেন শ্যামমোহন চক্রবর্তী, আমি তাকে দেখেছি সাক্ষাৎ, বাবা আমরা খাবার সময় পেতাম না জানো, দেশের জন্য কতদিন অনাহারে থেকেছি।
কোনোদিন নূতন জামা কাপড় পরি নাই বাবা। দেশের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিলাম। কোথায় রাত কাটাতাম, কোথায় দিন, কোনো ঠিকানা ছিল না বাবা। উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট দেশ স্বাধীন হল, ভারতবর্ষ দুই খণ্ড হল, এক খণ্ড বাংলাদেশ, এক খণ্ড পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। অখণ্ড ভারতবর্ষ দেখতে পেলাম না। ভারতের মাটিতে জন্মগ্রহণ করে তখনই মনে মনে ভেবেছিলাম, এ দেহ আর রাখবো না, মরে যাব, ভারতের মাটিতেই মরব। কেন কেন ভারতবর্ষ খণ্ড হয়ে গেল, অখণ্ড ভারতবর্ষ দেখতে পেলাম না। শুনে রেখো, আজ যদি মরতে হয় তবে ধর্মের জন্য মরব, আর যদি মরণ আসে তবে ধর্মের জন্য। মরণের একমাত্র কারণ হবে ধর্ম, মরণের একমাত্র কারণ হবে ভারত মা, মরণের কারণ দেশ মাতা। কত মানুষ মরে যায়, এমনিতে মরে, ধর্ম কারণ হয় না, ভারত মাতা কারণ হয় না, শহীদ হতে পারে না। আমি আপনাদের শ্রীচরণে একটাই করুণ প্রার্থনা করছি, মাগো, এখনো সময় আছে, বাবারা এখনো সময় আছে, বদলে যেতে সময় লাগবে না। সমাজকে বদলানোর জন্য সময় লাগে না, এক মুহূর্তে সমাজ বদলে যায়। শুধু আপনার মনটাকে বদলান, স্বার্থপরতাকে বদলে দিন। ভিক্ষা না, আমরা শিক্ষা চাই। আমরা আমরা কারুর কারুর করুণার পাত্র হয়ে থাকতে চাই না। আমাদের হৃদয়ে নিজস্ব করুণা ভগবানই সঞ্চার করতে পারে। আমরা কারুর করুণার পাত্র হয়ে থাকতে চাই না। আমরা একমাত্র সেই সেই মানুষ, সেই সেই মানুষ আমরা ভারত মায়ের সন্তান। আমরা সেই ধর্মকে রক্ষা করতে আমরা জীবন দিতে পারি। টাকার জন্য নিজেকে টাকার জন্য নিজেকে শেষ করে দিতে পারি। বলো না গো রাধে রাধে। সবারই টাকার প্রয়োজন, তবে আপনারা কিছুদিন পরে শুনবেন অভাব আপনাদের ঘরেও আসবে না, আপনাদের ঘরে অভাব আর আসবে না। যদি কেউ পনেরোশো দেয়, তার চাইতে যদি বেশি আসে, দু হাজার যদি আসে, তাহলে তো বেশি উপকার। বলো না গো, ব্যাস ফুরিয়ে গেল। দু হাজার যেখানে সেখানে বিলিয়ে যাব, বিকিয়ে যাব, বিক্রি হয়ে যাব। হ্যাঁ, আমি বলি কোনো জায়গায় বিক্রি হতে হবে না। বিক্রি যদি হতে হয় তবে ধর্মের কাছে বিক্রি হও, বলো না গো। অন্য কারুর কাছে বিক্রি হও না, ধর্মের কাছে বিক্রি হও। ধর্মের কাছে বিক্রি হলে ভগবানের তুমি হবে, বলো না গো রাধে রাধে। রাধারানী তোমার হবে, হরির নাম তোমার হবে, দেশ তোমার হবে, রাষ্ট্র তোমার হবে, আর তুমি হবে সেবক। বলো না গো রাধে রাধে।